এখানকার শ্রমিক এবং তাদের যা মজুরি, মাইনে এবং হচ্ছে বোনাস এই উৎসবের প্রাককালে তাদেরকে দেওয়া হয়নি, যেটা বিরুদ্ধে শ্রমিকরা আজকে ওইখানে বিক্ষোভ দেখাচ্ছে। ফলে সরকার এবং প্রশাসন বা ম্যানেজমেন্ট তারা বারবার শ্রমিকদের উপর চাপ তৈরি করছে, যাতে শ্রমিকরা তাদের পাওনা গন্ডা না বুঝে নিয়েই যাতে কাজ অন্তত করে, প্রোডাকশন যাতে না থেমে থাকে। এই সময়ে তাদের যা বকেয়া আছে তা অবিলম্বে পূরণ করতে হবে এবং শ্রমিকদের যে দাবি করছে এ দাবি ন্যায্য দাবি, এই দাবির সাথে হচ্ছে সিআইটিইউ আছে।
হুম।
এবং যেভাবে সরকার চলছে, সেই সরকারের যে নিয়ম নীতি সমস্তকে বাদ দিয়ে যেভাবে চলছে তারই প্রতিফলন হচ্ছে এটা। যে সমস্ত সরকারি কলেজগুলো, বেসরকারি কলেজগুলো থেকে তারা গিয়ে এই সমস্ত ছেলে মেয়েদের কাজে লাগাচ্ছে এবং ওখানে যে কলেজটা সুনাম সৃষ্টি হচ্ছে এবং তারা যে প্লেসমেন্ট পাচ্ছে সেটা প্রচার চারিদিকে হয়ে যাচ্ছে এবং তাদের ব্যবসা ফুলে ফেঁপে উঠছে। আর এদিকে আবার যারা নিয়োগ করছে তারা দিনের পর দিন, বছরের পর বছর এদেরকে।
শোষণ করে যাচ্ছে।